সময় অসময় ফ্রুটোময়।
তুই ভাবিস না তোরে আমি ব্লক দিছি দেখে তোর কোনো কিছু আমি দেখতেছি না, আমি কিন্তু সব দেখি। তুই যে ওই দিন অর্পার ছবিতে গিয়ে লাভ রিয়েক্ট দিছিস, আমি কিন্তু ভালো মতন দেখছি। তুই লাভ রিয়েক্ট দিছিস কেন ওর ছবিতে? তুই একবার ভাবছিস ও যে আমার কাছে এসে যখন বলছে আমার কেমন ফিল হয়েছে? কি পাইছিস তুই? আমার দিয়ে কি তোর হয় না? কারোর ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছিস বা কারো ছবিতে লাভ রিয়েক্ট দিছিস, আমার থেকে খারাপ কেউ হবে না। বোবা কোথাকার। কি এটা? গ্রুপ পার্টি করো তুমি? রাত বিরাতে ছেলে মেয়ে মিলে গ্রুপ পার্টি করো না? আমার সাথে সিঙ্গেল পার্টি করতে তোমার ভালো লাগে না? এগুলো কি মদ খাচ্ছিস কেন তুই? মানে আমার ভাবতে ঘৃণা লাগতেছে। তুই কি গাঁজা খাওয়া স্টার্ট করছিস না কি? দেখি এদিকে, তোর গায়ে থেকে তো গাঁজার গন্ধ বেরোচ্ছে। তুই, আমি একদম কসম করে বললাম, তুই আমার হাতে খুন হবি। আবার শামীম, তুই আবার অর্পার সাথে? আমি আমি তোর কি বলবো, আমি কিচ্ছু বুঝতেছি না। আমি তোর কেমনে বললে তুই সরি লিখে পাঠিয়েছিস কেন? হুম, তোর সরির আমি গোষ্ঠী কেলাই শালার পুত। ও তুই কি বলবি? তুই তো আবার বোবা। এত মারলাম তোরে আমি, এত কাটলাম, এত কিছু করলাম, তারপরে তোর লজ্জা করে না? আমি অনেক ঠান্ডা মাথায় চিন্তা করে দেখছি তোর মতন মানুষের সাথে আমার আর থাকা হবে না। আমি তোর সাথে থাকতে পারবো না। কেন জানিস তো? কারণ তোর সাথে থাকলে কি হবে জানিস? আমি মরে যাব, আমি মারা যাচ্ছি। একদিন কি হবে জানোস? আমি তোরে মাইরা নিজে মারা যাব। তোর সাথে আমি কোনো রিলেশন রাখতে চাই না। তোর সাথে আমার ব্রেকআপ, একদম ব্রেকআপ, it's over.
এই মামা, এই কেডা এটা? তা এই জায়গায় কি করতেছে দেখতেছি আমি। কয়টা বাজে? এই বাড়ি কই? এই জায়গায় দাঁড় রয়েছিস কে লিগা?
বাড়ি কই?
আরে
আরে হালা কইতে আইছে।
কি করতেছো? মারতে তুমি ওকে? কি করছে?
তারপর কি করবো কত? সকাল থেকে এই জায়গায় দাঁড়িয়ে রইছে, দাঁড়ান জিজ্ঞাসা করে।
ও আমার পরিচিত, মারতেছে কেন?
সেটা কি কোনো কথাই তো বলে না সে। ওরে পুলিশে দেও, পুলিশে দাও।
কথা বলবে কিভাবে? ও তো কথা বলতে পারে না। এদিকে এসো।
কথা কইতে পারে না মানে?
সমস্যা কি তোমার? হ্যাঁ, সমস্যাটা কি আমার বলো তো? তুমি যে রাস্তার মধ্যে এখানে দাঁড়িয়ে ছিল, পোলাপানগুলো যদি তোমার হাত পা ভাঙা তোমার পুলিশে দিয়ে দিত তাহলে কি অবস্থাটা হইতো? হ্যাঁ, তোমার কি কোনো মান সম্মান নাই? তোমার বাবার কোনো মান সম্মান নাই? আর এখন কয়টা বাজে? হ্যাঁ, এত রাতে তুমি এখানে কি করতেছো? তুমি এখান থেকে যাও, তুমি যাও। বাসায় আমার বাপ মা শুয়ে রয়েছে, তুমি কি আমার বাপ মায়ের সামনে আমার অপমান করবা? এই ফোনটা রাখো, ফোনটা রাখো, ফোনটা রাখো। ফোন নিয়ে এত কি? তুমি বাসায় যাও, তুমি কাইন্ডলি যাও, তোমার কাছে আমি হাত জোড় করতেছি, তুমি এখান থেকে যাও। তুমি কি আমার কথা শুনতেছো না? আমি যে তোমাকে বলতেছি, কথা বলতেছো না কেন তুমি? Shamim, you are just an impossible.
কি হইতো?
কি তো মানে
কি হইতো? ছেলেবেলে মারতো, পুলিশে দিয়ে দিত, জেলে ভরতো, কিন্তু তোমার যদি কিছু হয়ে যেত তাহলে কি হইতো?
আমার কিছু হয়ে যেত মানে?
তুমি কসম খেয়ে বললা না যে চব্বিশ ঘন্টার মধ্যে কারোর সাথে কথা বললেই?
তুই তুই আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কোনো কথা বলবি না। তুই যদি আর একটা কথা বলিস তাহলে তাহলে তুই আমার মরা মুখ দেখবি। আমি তোকে কসম করে বলতেছি, তুই আমার মরা মুখ দেখবি।
আমি তোমার মরম দেখতে চাই না।
আমি সরি জান, তুমি আমাকে লাস্ট একটা বার কসম খাইতে দাও না প্লিজ, লাস্ট জাস্ট জাস্ট একটা বার, লাস্ট বার,
না। হুম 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 হুম।
জাস্ট। আমি তোমাকে ছেড়ে কোনোদিনও কোথাও যাব না, কসম করে আমি কোথাও যাব না তোমাকে, কসম কেটে বল, আমি তোমাকে ছাড়া কোথাও যাব না।